দশ টাকা প্যাকেটের আমূল দুধ গরম জল করে গুলিয়ে নিলাম। তার ভেতরে দু চামচ ময়দা, দু চামচ চালের গুঁড়ো আর দু হাতা গুড় দিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। তারপরে একটা কলার ডাঁটায় করে কড়াইতে তেল মাখিয়ে হাতায় করে গোলাগুলো দিয়ে সুন্দর করে পাতলা করে ছড়িয়ে দিলাম। কিছুক্ষণ এপিট ওপিট ভেজে তারপরে পাটিসাপটাগুলো মুড়িয়ে নিলাম।
Welcome back to my channel. আজকে বিকেলবেলা পাটিসাপটা পিঠে খেতে ইচ্ছে হলো, তাই আমি শর্টকাটে পাটিসাপটা পিঠে বানাচ্ছি। এই দেখুন, আমার এই পিঠেটা ভাজা হয়ে গেছে ক্ষীরটা, এবার আমি উঠিয়ে দেবো। পুর ছাড়াই তাড়াতাড়ি করে আমি বিকেলবেলা কয়েকটা পাটিসাপটা তৈরি করছি সবার জন্য। এই দেখুন,
এই হচ্ছে আমাদের দোকান। আর পাটিসাপটা পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে, এই দেখুন। আর টাইম কলের তলাটায় কিছু ভাঙা ইট ছিল, সেগুলো পেতে ওপর দিয়ে একটুখানি সিমেন্ট বালি খোয়া মাখিয়ে ভালো করে প্লাস্টার করে দিচ্ছি, যাতে কাদা না হয়। বর্ষাকালে আমাদের এখানে প্রচণ্ড কাদা হয়, তাই উনি কলতলাতে প্লাস্টার করছে আর আমি রান্না করছিলাম।
আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।